পিতার প্রতি ইনসাফ করা, আমার সন্তান সন্তানাদির প্রতি ইনসাফ করা। শুধুমাত্র তাই নয়, আমি আমার স্বাভাবিক জীবন থেকে শুরু করে নিজের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক পরিমণ্ডলে সর্বক্ষেত্রে ইনসাফ করা আমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যেখানে দেখব জুলুম বেবিচার, যেখানেই দেখব অন্যায়, সেখানেই প্রতিবাদে গর্জে ওঠা, এটা আমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? যেখানে দেখব জুলুম বেবিচার, যেখানে দেখব বৈষম্য, যেখানে দেখব অন্যায়, সেখানেই প্রতিবাদ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। এই আয়াতের শানে নুজুলটা আগে বলি। আপনারা বলেন তো আবু বকর সিদ্দিকের নাম শুনছেন নি আপনারা? আর একটু আওয়াজ দিয়ে বলেন, শুনছেন নি? আমরা যদি আর নাও শুনি প্রতিদিন, অন্তত প্রতি জুমার দিনে সানি খুতবার মধ্যে আবু বকর সিদ্দিকের নাম শুনি, ঠিক না বেঠিক? ইমাম সাহেব বলেন কি না, আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন রহিম দিলা নরম তবিয়তের একজন সাহাবী। আয়াতের শান নুজুল হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, ঠিক পিছনে দুইটা ইহুদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দেখার পরে একটা আরেকটাকে ডাক দিয়ে বলে, রে বন্ধু, শুনেছি আবু বকর হল রহিম দিলা নরম তবিয়তের একজন মানুষ, চলো আমরা আবু বকরকে একটু চেতাইয়া দেই, আবু বকরের কাছ থেকে একটু মজা নেই। নওয়াজবিল্লাহ কোন। আবু বকর সিদ্দিকের দিলটা নরম হইতে পারে, কিন্তু ঈমান নরম না শক্ত? আর আওয়াজ দিয়ে বলেন, নরম নাকি শক্ত? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ফলো করলেন। ওরা যখন বলে চলো আবু বকরকে চেতাইয়া দে, এইটুকু বলে আবু বকরকে টার্গেট কইরা বলে, ও বন্ধু শুনছনি, মুসলমানের আল্লাহ ফকির, মুসলমানের আল্লাহ গরিব, আমরা হলাম ধনী, আমরা হলাম বিত্তবান। আওয়াজ দিয়া কোন নাউজুবিল্লাহ।
এই কথা যখন বলল ইহুদি যে মুসলমানের আল্লাহ ফকির, মুসলমানের আল্লাহ গরিব, আর আমরা হলাম ধনী, নাউজবিল্লাহ বলবেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমানি পাওয়ার নিয়া, ইমানি জজবা নিয়া এমন জোরে একটা থাপ্পড় দিলেন পিছন দিকে তাকাইয়া, এক থাপ্পড় দিয়া রোডের কিনারায় ফেলে দিলেন। সুবহানাল্লাহ কন। যখন দুই বন্ধুর মধ্যে এক বন্ধু থাপ্পড় খেয়ে রোডের কিনারায় জমিনে পড়া পড়িয়া গড়াগড়ি করতে লাগলো, ঠিক তখনই তার সাথে যে বন্ধু ছিল সে যখন দেখলো এই যে থাপ্পড় বিশ পনেরো কেজি ওজনের থাপ্পড় নয়, কমপক্ষে একশো কেজি ওজনের থাপ্পড়, এমন থাপ্পড় যদি আমার শরীরের মধ্যে পড়ে অন্তত ছয় মাস ঘরে বসে থাকতে হবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। সে আর কি করবে, থাপ্পড়ের ধরন দেইকা উঠিয়া দিল দৌড়। তার বন্ধুকে একা রাইকা উঠিয়া দৌড় যখন দিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, যখন আমি অন্যায়ের প্রতিবাদ করলাম, এক থাপ্পড় খাইয়া যখন জিমাইতেছে আর তার যোদ্ধা সে দৌড় দিয়েছে, আর আপাতত আর আঘাত করার দরকার নাই, যেহেতু আর আঘাত করতে আসে নাই। সিদ্দিক আকবর আস্তে কইরা বাড়ির দিকে রওনা করলেন। আর যখন ওই ইহুদি বাপ খারাপ দিকে দৌড় দিয়েছিল, সে যখন দেখলো পিছন দিকে তাকাইয়া আবু বকর বাড়ির দিকে রওনা, তখন আবার সেই বন্ধুর কাছে আসিয়া বলে, ও বন্ধু, কি আর করার, তোমার থাপ্পড়টা কেমন? কয়, বন্ধু আর বলিস না, এই থাপ্পড়ের ওজন তো একশো কেজি হবেই, তাছাড়া ছয় মাসে আর আমি স্বাভাবিক হওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ কন, আরো আওয়াজ দিয়া কন সুবহানাল্লাহ। এখন তাইলে কি করার, যে এভাবে বসে থাকার দরকার নাই, মুহাম্মদের কাছে গেলে বিচার পাবো, চল মুহাম্মদের কাছে যাই। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে বলে, হে মুহাম্মদ, তোমার আবু বকর তো আমাদেরকে এমন জোরে থাপ্পড় দিয়েছে, ইচ্ছে মতো পিটাইছে, আমরা বিচার চাই। বিশ্বনবী বলেন, হে ইহুদিরা, তোমরা হয়তো আবু বকরকে চিনো না, আবু বকর তোমাদেরকে থাপ্পড় দিতে পারে না। আমার মনে হয় তোমরা কোনো অন্যায় করেছো, তোমাদের অন্যায়ের কারণে উমর তোমাদেরকে মার দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, আবু বকর তোমাদেরকে মার দিতে পারে না, তোমাদেরকে মার দিয়েছে উমর। উমরও তোমাদেরকে এমনিতেই মার দিতে পারে না, তোমরা হয়তো কোনো অন্যায় করেছো।
এইটুকুন বলার পরে তারা বলে, ও মুহাম্মদ, আমরা উমরকেও চিনি, আবু বকরকেও চিনি, আলীকেও চিনি, উসমানকেও চিনি, আবু বকরই আমাদেরকে মার দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, অন্যায়ভাবে আমার আবু বকর মারতে পারে না, আবু বকরকে খবর দেওয়ানের দরকার। যেই মাত্র চিন্তা করলেন আবু বকর সিদ্দিককে খবর দিবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মুহূর্তের ভিতর আইসা দেখা যায় বিশ্ব নবীর সামনে হাজির হয়ে গেলেন। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক যখন নবীজির দরবারে হাজির হইলেন, এইবার নবীজি বলেন, ও আবু বকর, বুঝলাম না, তুমি বুঝি অন্যায়ভাবে তাদেরকে থাপ্পড় দিয়েছ? আবু বকর সিদ্দিক বলেন, ওগো নবীজি, জিন্দেগি তো কোনোদিন অন্যায় করি না, এমনকি অন্যায়ের প্রশ্রয়টা পর্যন্ত আমি দেই না। আমি যখন স্বাভাবিকভাবে রাস্তা দিয়ে আসতেছি, ঠিক সেই সময়ে ওরা আমার আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করেছে। ওরা বলেছে মুসলমানের আল্লাহ ফকির, মুসলমানের আল্লাহ গরিব, আমরা হলাম ধনী, মুসলমানের আল্লাহ ঋণ চায়। আমি যখন দেখলাম ওরা যদি আমাকে আঘাত করত, আমাকে গালি দিত, হয়তোবা আমি বরদাস্ত করতে পারতাম, কিন্তু যে আল্লাহর গোলামির জন্য দুনিয়ার জমিনে আসলাম গো নবীজি, সেই আল্লাহকে নিয়ে যখন ওরা ব্যঙ্গ করলো, আমি বরদাস্ত করি নাই। আমি চিন্তা করলাম এই জানটা রাখিয়া লাভ নাই, প্রতিবাদ করতেই হবে। এই জন্য আমি আর আমার ইমানি তাকাজায় তাকে থাপ্পড় দিয়েছি। নবীজি বলেন, বাস্তবেই তারা কি বলেছে? যে ওরা বলেছে মুসলমানের আল্লাহ ফকির, মুসলমানের আল্লাহ গরিব, আর তারা বুঝি ধনী। আমি তখন প্রতিবাদ করেছি। এইটুকুন বলার পরে নবীজি বলেন ইহুদিকে, এই তুমি আল্লাহকে নিয়ে কেন ব্যঙ্গ করলা? মুসলমানের আল্লাহ ফকির, মুসলমানের আল্লাহ গরিব, আর তোমরা ধনী, এমনটা কেন করলা? ওরা বলে, না না, আমরা লাত উজ্জা নামক দেবতার শপথ কইরা বলি, আমরা কিন্তু মুসলমানের আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করি নাই, আবু বকর এমনিতেই আমাদেরকে মার দিয়েছে। চিল্লায় এখন নাউজুবিল্লাহ। নবীজি এইবার সিদ্দিক আকবরকে বলেন, ও আবু বকর সিদ্দিক, আমার এই কথা ইতমিনান আছে, তুমি অন্যায় করতে পারো না, তবে তোমাকে জিজ্ঞেস করতে চাই, যখন তারা মুসলমানের আল্লাহ ফকির বইলা ব্যঙ্গ করেছে, তখন তোমার কোনো সাক্ষী আছিল? নবীজির এই কথা শুনিয়ে আবু বকর সিদ্দিক বলেন, ওগো নবীজি, জমিনের মধ্যে আমার কোনো সাক্ষী ছিল না, আমার সাক্ষ্য হলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ।
ইহুদিকে বলেন, এ ইহুদি, তুমি যে আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করেছো, আবু বকর বলছে, আর আবু বকর বলছে এই জন্য মার দিয়েছে, আবু বকর তোমাকে অন্যায়ভাবে মার দিল, তোমার কোনো সাক্ষী আসেনি। তখন ওই ইহুদি যে থাপ্পড় খেয়ে একবারে কাতর হয়ে গেছে, সে বলল, আমাকে যখন থাপ্পড় দিয়েছে আবু বকর, এমনিতেই আমার বন্ধু সাক্ষী ছিল, তাকে জিজ্ঞেস করে দেখেন। নবীজি যখন তাকে জিজ্ঞেস করলেন তখন বলে, হে মুহাম্মদ, সঠিক, এমনিতেই আবু বকর মার দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে আবু বকরকে বলেন, রে আবু বকর, জমিনের মধ্যে তোমার যেহেতু কোনো সাক্ষী নয়, এই হিসাবে আজকের রায়টা তোমার বিপক্ষে চলে যাবে। আমি নবীজির রায় এমন ভাবেই দিব, তুমি তাকে যত বড় করে একটা থাপ্পড় দিয়েছো, তোমাকেও সে তত বড় করে একটা থাপ্পড় দিবে। এই কথা শুনিয়া ওই ইহুদি দলটা কিলকিলাইয়া হাসতে যখন শুরু করলো, চিন্তা করলো যে আবু বকরকে ইচ্ছে মতো আজকে একটা থাপ্পড় দিব। এমনটুকু যখন বলল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাথা নিচু করে নবীজিকে বলেন, ওগো নবীজি, সে আমাকে একটা থাপ্পড় দিবে, আমি তাও মেনে নিতে রাজি আছি। নবীজি আপনার ইজ্জত রক্ষার জন্য আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করেছে, আল্লাহর ইজ্জত রক্ষার জন্য আমি আবু বকর একটা থাপ্পড় নয়, কলিজা বাহির করে দিতে রাজি আছি। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন বললেন, নবীজি যখন বললেন রায়টা এমনই হবে, আবু বকরের এই ঈমানি চেতনা কণ্ঠে যখন এইটুকু বললেন, সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আইসা গেলেন। আল্লাহ রাব্বুল আমিন জিবরিল আমিনকে পাঠিয়ে বললেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। নবীজি যখন এই রায়টা দিলেন, সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আসিয়া বলেন, ওগো নবীজি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যদিও আবু বকর সিদ্দিকের জমিনের মধ্যে কোনো সাক্ষী ছিল না, ওরা যখন বলেছে মুসলমানের আল্লাহ ফকির, মুসলমানের আল্লাহ গরিব, তখন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন শুনেছেন। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। এইটুকুন বলার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার সঙ্গে জড়াইয়া ধরিয়া বলেন, আবু বকর, রায়টা যখন দিয়েছিলাম আমার অন্তরটা কান্না করেছে, জিন্দেগিতে কোনোদিন তো তুমি কোনো অন্যায় করতে পারো না, এই কথা আমি জানি, তোমার সাক্ষী না থাকায় রায় দিয়েছিলাম তোমার বিপক্ষে, মহান আল্লাহ তোমার উপর রাজি আর খুশি হইয়া এই মুহূর্তে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, আমি আমার রায়কে প্রত্যাখ্যান কইরা নিলাম। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ।
এই জন্য এখান থেকে কি শিখলাম? অন্যায়ের প্রতিবাদ করার দরকার আছে না নাই? আমাদের সামনে অন্যায় হবে, প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? দেখবেন আজকে নাস্তিক মুরতাদরা বিশ্ব নবীকে নিয়ে ব্যঙ্গ করে, করে কি করে না? নবীজির চরিত্র নিয়ে কালিমা লেপন করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, কোরআন অবমাননা করে, আলিম উলামার বিরুদ্ধে বিষোদাগার করে। আ হয় এরকম হয় কি হয় না? আওয়াজ দিয়ে বলেন, হয় কি হয় না? বিশ্বনবীর চরিত্র নিয়ে কালিমা লেপন করবে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করবে, কোরআন অবমাননা করবে, ইসলামকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, আর আমরা ঘরে বসে বসে আঙ্গুল চুষবো, এমনটা হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আজকে দেখি যখন অন্য আমরা যখন দেখি অন্যায় হয়, দেখে যায় মাঝে মধ্যে নাস্তিক মুরতাদরা বিশ্ব নবীকে নিয়ে ব্যঙ্গ করে কি করে না? নবীজির চারিত্র নিয়ে কালিমা লেপন করে কি করে না? কোরআন অবমাননা করে কি করে না? মনে রাখবেন, তখন দেখা যায় শুধুমাত্র বাংলার জমিনে কিছু সংখ্যক উলামায়ে কেরাম সেই প্রতিবাদ করতে ময়দানে অবতীর্ণ হয়, আর আমরা ঘরে বৈশা বৈশা আঙ্গুল চষি। না না, বিশ্বনবীর ইজ্জত রক্ষার জন্য আমি শুধুমাত্র আলিম মহলে সীমাবদ্ধ নয়, প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব হলো নবীজির ইজ্জত রক্ষার জন্য যদি স্ত্রীকে বিধবা করতে হয় বিধবা করতে তৈয়ার হওয়া, সন্তানকে এতিম করতে হয় এতিম করতে তৈয়ার হওয়া, রক্ত দিতে হয় রক্ত দেওয়ার জন্য তৈয়ার হওয়া, জীবন দিতে হয় জীবন দেওয়ার জন্য তৈয়ার হওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? এটা হলো আমাদের ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? রাজি আছি তো ইনশাআল্লাহ? আরো আওয়াজ দিয়া কোন, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ সেই তৌফিকটুকু দান করুন, বলি আমিন। আমরা এই কথা বলবো না যে প্রতিবাদ করা আলিম উলামা মৌলবীদের কাজ। আমরা যদি নবীর শাফাআত চাই, নবীজির সুপারিশ চাই, তাইলে অবশ্যই অবশ্যই দল মত নির্বিশেষে একটাই পরিচয়, আমরা মুসলমান, আমরা মুহাম্মদের উম্মত। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ সেই তৌফিকটুকু দান করুন, বলি আমিন। এই আয়াত থেকে কি বুঝলাম? যখনই বৈষম্য, যখনই কোনো অন্যায়, সেই অন্যায়ের প্রতিবাদ আমাদেরকে করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
মুহতারাম হাজিরিন কেরাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আমাদেরকে প্রতিবাদ শিখিয়ে গেছেন। সাহাবায়ে কেরাম ছিলেন সোনার মানুষ, তাদের জীবন আদর্শকে ফলো করার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে এখন আছে না নাই? সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? নবীর ইজ্জত রক্ষার জন্য, আল্লাহর ইজ্জত রক্ষার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। দেখেছেন ঘরের মধ্যে খাবার দাবার নাই, ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলে নাই, উপবাস চলছে, নিজের পেটেও খাবার নাই, সপ্তাহ দশ দিন পনেরো দিন পর্যন্ত একটা খেজুরও ভাগ্য জুটে নাই, পেটের মধ্যে পাথর বেঁধে নিয়েছেন, নবীজির চেহারা দেইকা দেইকা পেটের খিদা নিবারণ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? সেই সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদের উপর রাজি, তারাও আমার উপর রাজি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান-নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম বলেন, আকাশের তারকা তুল্য, তোমরা যাকে ইচ্ছা তাকে ফলো করো, হেদায়েত প্রাপ্ত হবে। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। তাইলে সাহাবায়ে কেরামের জীবন আদর্শকে ফলো করার দরকার আছে না নাই? আছে না নাই? এটা স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন কিরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী, তার নাম হলো বশীর ইবনে উকবা, উকবা রাদিয়াল্লাহু আনহু। উকবা রাদিয়াল্লাহু আনহু নবীজির সঙ্গে খুব বেশি সময় দিতেন। তার একমাত্রই বাচ্চা ছিল বশীর রাদিয়াল্লাহু আনহু, ছোট্ট একজন সাহাবী, মাত্র এই ছয় থেকে সাত বছর বয়স উকবা রাদিয়াল্লাহু তাআলা, বশীর রাদিয়াল্লাহু আনহু। তার বাবা উকবা রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যখন যুদ্ধের ময়দানে চলে গেলেন, হযরতে উকবা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন, দাফন কাফন হয়ে গেল। যখন বাড়িতে আসলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কথা বোঝা যায় না বুঝতে অসুবিধা হয়? বোঝা যায় তো, বুঝ না বুঝলে বলবেন। তো হযরতে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। যখন বাড়িতে ফিরিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট সাহাবী পাঁচ সাত বছর বয়সের বশীর ইবনে উকবা, সেই বশীর রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসিয়া বলেন, ওগো নবীজি, আপনার সঙ্গে আমার আব্বু যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, আরো অনেক সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, সবাই তো বাড়িতে চলে আসলেন, সন্ধ্যা হয়ে গেছে, সূর্য লাল হয়ে গেছে, সবাই চলে আসলেন, আমার আব্বু এখনো চলে আসলেন না। ওগো নবীজি, আপনি তো জানেন আমার কোনো ভাই নাই, আমার কোনো বোন নাই, আমার মাও নাই, একমাত্র বাবা ছাড়া আর কেউ নাই। আমি আমার আব্বার গলা দইরা ঘুমাই, সন্ধ্যা হয়ে গেল, সূর্য লাল হয়ে গেছে, আব্বু যে এখনো আসলো না, আমি কার গলা ধরে ঘুমাইব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে চোখ উঠাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করলেন। ওগো নবীজি, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, এই ছোট্ট সাহাবী বশিরকে আমি কিভাবে বলি, ও বশির, তোমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, জান্নাতে চলে গেছেন, জান্নাতে তোমার বাবার সঙ্গে পরিচয় হবে, আমি কিভাবে বলি? বশির ইবনে উকবা, হযরতে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কদম ধইরা বলেন, ওগো নবীজি, আপনি বলেন না কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার হযরতে বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুলে নিয়ে বললেন, রে বশির ইবনে উকবা, তোমার আব্বু দুনিয়া থেকে বিদায় হয়ে জান্নাতে চলে গেছেন, তোমার বাবার সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাতে পরিচয় করাইবেন। যখন এই কথা বললেন, ছোট্ট সাহাবী বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমার আব্বু তো আপনাকেও খুশি করলেন, আমার আল্লাহকেও খুশি করলেন, সাহাবায়ে কিরামদেরকেও খুশি করলেন, কিন্তু যখন জীবনটা দিয়ে দিলেন আমার কথা একটা বার কি চিন্তা করলেন না যে আমার ছোট্ট বাচ্চা কার সঙ্গে খাবে, কার সঙ্গে ঘুমাবে, কে তার ভরণ পোষণ করবে? জীবন তো দিয়ে দিলেন, আমার কথা কি একটিবার ভাবলেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে বশির ইবনে উকবা, চোখের পানি মুছো, আমি রাসূল এই মুহূর্তে ঘোষণা দিলাম, বাকি জিন্দেগির জন্য আমি তোমার আব্বা হয়ে গেলাম। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। এইভাবে যদি সারা রাত আপনাদেরকে বলি, সাহাবায়ে কেরাম নবীজির জন্য কেমন আশিক ছিলেন। এই মাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, বাড়ি পর্যন্ত বউকে আনতে পারেন নাই, যুদ্ধের ডাক এসে গেছে, শহীদ হয়ে গেছেন। ফুলশয্যার রাত্রি, বাসের রাত্রি, বিবির সঙ্গে মুলাকাত হবে, বিবির সঙ্গে পরিচয় হয় না, যুদ্ধে গিয়েছেন, শহীদ হয়ে গেছেন। বাচ্চা কাচ্চা ভর্তি ঘর, ছোট ছোট বাচ্চা, বিবিকে রাইকা বলে আসতে পারেন নাই, যুদ্ধের ময়দানে গিয়েছেন, শহীদ হয়ে গেছেন। এমন হয়েছে একজন নবী গোসল ফরজের পরেও যুদ্ধের ময়দানে গিয়েছেন, শহীদ হয়ে গেছেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা গোসল দিয়েছে। এমন অহরহ ঘটনা আছে। এই জন্য আমার নবীজি বলেন, আসহাবি কান বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম বলেন, আকাশের তারকা তুল্য, তোমরা যাকে ইচ্ছা তাকে ফলো করো, হেদায়েত প্রাপ্ত হবে। এই জন্য আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনাদের সবার ওই কণ্ঠে আওয়াজ চাই, সাহাবায়ে কেরামের জীবন আদর্শকে ফলো করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর আওয়াজ দিয়ে কোন রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সেই তৌফিকটুকু দান করুন, বলি আমিন। একটা দৃষ্টান্ত দিয়েই আলোচনাকে শেষ করে নিব, আমার সময় শেষের পথে একবারে, সেই পর্যন্ত ধৈর্য আসেনি আপনাদের? আমার কথা বুঝতে অসুবিধা হয় না তো? আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীর জলিলুল কদর একজন সাহাবী, সেই সাহাবীর নাম হলো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিবির কাছে আসতেন, ঘরে আসতেন, আয়েশা বলতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দিক নিয়ে যখন বিবির সঙ্গে আলোচনা করতেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবির বড় ভালো লাগতো। একদিন জিজ্ঞেস করলেন, ও প্রাণের স্বামী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গল্প করো, নবীজি গরিবদের কি ভালোবাসেন নাকি ভর্ৎসনা করেন? জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি তার উম্মতদের মধ্যে গরিব উম্মতদের বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। এই কথা শুনিয়া জাবের রাদিয়াল্লাহু আনহুর বিবি বলেন, ও প্রাণের স্বামী, নবীজি যদি একটা দিন আমাদের ঘরের মেহমান হয়ে যান, আমাদের ঘরটা আলোকিত হবে, আমাদের ঘর সুন্দর হবে। আপনার কাছে চাই মেহেরবানি কইরা, হ্যাঁ হুজুর তো চলে আসছেন, আচ্ছা পাঁচ মিনিটের ভিতর শেষ হবে, প্রধান অতিথি চলে আসছেন। তো জাবের রাদিয়াল্লাহু আনহু বিবি বলেন, একটা দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান বানান। জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, সমস্যা নাই, মেহমান বানাবো। আল্লাহর নবীর সঙ্গে আলোচনা করলেন, মসজিদে নববীতে নামাজ পড়লেন, জুহরের নামাজ পড়িয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা তারিখ দেন, আমার বাড়ির মেহমান হবেন, গরিবানা সুরতে আপনাকে আপ্যায়নের চেষ্টা করব, আমার বিবি চান আপনি আমাদের বাড়িতে আসার জন্য। দেখবেন এই সমাজের মধ্যেও কিছু সংখ্যক মহিলারা আছে, যদি একটা মুরগি, গ্রাম অঞ্চলে একটা মুরগি একটা আন্ডা দেয়, তাইলে ওই প্রথম আন্ডাটা মসজিদের ইমাম সাহেবকে খাওয়ায়, ঠিক না বেঠিক? একটা মুরগি জবাই করলে আগে বাগে ইমাম সাহেবকে দেয়। গরু যখন দুধ দেয়, দুধ দহন করলে প্রথমেই ইমাম সাহেবকে খাওয়ানোর চেষ্টা করে। এমন মহিলা আছে না নাই? গ্রাম অঞ্চলে আছে না নাই? ভালো কিছু তৈরি করলেই হুজুরকে দে, এমন। তো জাবের রাদিয়াল্লাহু আনহুর বিবি বলেন যে এর চেয়ে বড় মেহমান তো পৃথিবীর জমিনে আর কেউ হইতে পারে না বিশ্ব নবীর চেয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? নাকি আমাদের প্রাইম মিনিস্টার বড় মেহমান? কথা বলেন, বিশ্ব নবীর চেয়ে বড় মেহমান আর কেউ হইতে পারে না। নবীজি যখন বল শুনলেন, জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন যে মেহমান হওয়ার জন্য, সঙ্গে সঙ্গে বলেন যে মেহমান হওয়ার জন্য তারিখের দরকার নেই, চলো তোমার বাচ্চা কাচ্চাকে দেখে আসবো। সুবহানাল্লাহ কন। খুব সংক্ষেপে বলছি, হুজুর চলে আসছেন, হুজুর সামনে রাইকে আলোচনা করা আসলে বেয়াদবি। অনুমতি আছে হুজুর? মাত্র দুই তিন মিনিট। তো তারপরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ওই দিন বাড়িতে গেলেন। যখন বাড়িতে গেলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি দেখিয়া আশ্চর্যান্বিত হলেন, সঙ্গে সঙ্গে আকাশ সম আনন্দিত হলেন। স্বামীকে বলেন, ও স্বামী, আমি তো আজকে নিয়ে আসার জন্য বলি নাই, এখন মেহমানদারি কি দিয়ে করা হবে, কিছুই তো করো নাই, সামান্য আঠা আছে। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, চিন্তা কইরো না, আমাদের একটা বকরি আছে, ওই বকরিটা জবাই করি। সুবহানাল্লাহ কর। জাবের রাদিয়াল্লাহু আনহুর দুইটা বাচ্চা ছিল সমবয়সী, পাঁচ থেকে ছয় সাত বছরের ভিতরে। ইবনে জারির তাবারির মধ্যে লিখেন, তারিখ ইবনে জারির তাবারির মধ্যে ছয় থেকে সাত বছর পাঁচ বছরের ভিতরে বয়স। যখন এইভাবে বকরি জবাই করলেন, একটা বাচ্চা অনুপস্থিত, একটা উপস্থিত। যখন দেখলো বকরি জবাইটা বড় চমৎকার লাগলো, তার অপর ভাইকে ডাক দিয়ে বলল, কুজাইয়া বাহির করে বলল, আব্বু বকরি জবাই করলো, তুমি তো দেখলা না, ভাই কিভাবে জবাই করলো দেখাও, যে তুমি এখানে শুও। শুয়াইয়া তার ভাইয়ের গলায় ছুরি দিয়ে ভাইকে জবাই করলো। বলেন আল্লাহু আকবার। এখন চিন্তা করলো, ভাইকে তো আমি জবাই করলাম, এখন তো আব্বু মারবে, আম্মু মারবে, আমি কি জবাব দিব? তাইলে আমিও গলায় ছুরি দিয়া আমিও জবাই হয়ে যাই, সেও জবাই হয়ে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি যখন দেখলেন এই দৃশ্য, বাইরে যে দুটা বাচ্চা জবাই, এই সময় চিন্তা করলেন, না না, এইভাবে তো আর যদি আমি চিল্লা চিল্লি করি, স্বামীকে বলি, নবীজির মেহমানদারি হবে না, নবীজির তাকলিফ হবে, নবীজির কষ্ট হবে। ওই দুইটা বাচ্চাকে একত্রিত কইরা একটা কাপড় দিয়া ডাকিয়া চিন্তা করলেন, স্বামীকে এখন বলবো না, নবীজির আপ্যায়ন পুরো হওয়ার পরে আমি অবগত করব। চিল্লা এখন সুবহানাল্লাহ। কি পর্যন্ত মহব্বত, কুলের সন্তানের চেয়েও নবীজির প্রতি আশিক বেশি, মহব্বত বেশি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পর যখন বাচ্চাদেরকে দেখেন নাই, বিবিকে বলেন, ও বিবি, আমাদের বাচ্চা দুটোটা কোথায়? বলেন, বাচ্চাদের খবর এখন না, আগে নবীজির মেহমানদারি। কিন্তু তিনি আর বুঝতে পারলেন না, খুঁজাখুঁজি আরম্ভ করলেন, নবীজির কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে। জাবের রাদিয়াল্লাহু আনহু বাইরে গিয়ে দেখেন একটা কাপড় দিয়া ঢাকা দুইটা বাচ্চা। তিনি আর ধৈর্য ধরতে পারলেন না, বাবা হিসাবে কান্না আরম্ভ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জাবের, এতক্ষণ খুশি ফুর্তি আমোদের মধ্যে ছিলা, এখন কান্না করতেছ, কি হয়েছে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না, আমার দুইটা বাচ্চাকে আপনার কাছে নিয়ে আসার ইচ্ছে ছিল, দোয়া নেব, আপনি মাথায় হাত বুলিয়ে বাচ্চাদের বরকতি হাত দিয়ে আপনি হাতে হাত বুলিয়ে দিবেন, এই জন্য আপনার কাছে চেয়েছিলাম। আমার দুইটা বাচ্চা জবাইকৃত অবস্থায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি বুঝতে পারলেন, বললেন, ও জাবের, তুমি কান্না বন্ধ করো, আমার সামনে জবাইকৃত দুইটা বাচ্চাকে নিয়ে আসো। সব খুব সংক্ষেপে বলতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ফোঁটা পানি ফু দিয়ে ওই জাবের রাদিয়াল্লাহু আনহু দুইটা বাচ্চার গলার মধ্যে ছিটিয়ে দিলেন আর হাত উঁচু করে দোয়া করলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়াহইয়া ইবনে জাবির, হে মৃতকে জীবিত করনেওয়ালা, জীবিতকে বানানেওয়ালা, জাবেরের দুইটা সন্তানকে পুনরায় আগের মতো জীবিত কইরা দাও। যখন এই দোয়া করলেন নবীজি, চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে মহান আল্লাহ রব্বুল আলামিন জাবের রাদিয়াল্লাহু আনহুর দুইটা বাচ্চাকে আগের মতো জীবিত করাইয়া সামনেই দৌড়াইতে আরম্ভ করলেন। আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। মুহাব্বত এক আজব শয় है, बयान करना मुमकिन नहीं, न मरना है न जीता है, আজব সুরত বিমারি। এই ছিল নবীজির মহব্বত, এই ছিল নবীজির ভালোবাসা। এই জন্য নিজের জীবনের চেয়ে, নিজের সন্তানদের চেয়ে, পিতামাতার চেয়ে, বন্ধু বান্ধবের চেয়ে, অর্থাৎ দুনিয়ার সব কিছুর চেয়ে নবীজির মহব্বত সবার ঊর্ধ্বে থাকতে হবে। চিল্লা এখন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপরে, বিশেষ করে আমাকে, আমরা সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।